নমস্কার বন্ধুরা, আমি চিত্রা। আমার হেসেলের আজকের রান্না ভাঙান মাছের ঝোল। ভাঙান মাছের ঝোলের জন্য আমি ভাঙান মাছটাকে ধুয়ে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে সাথে আলু আর বেগুন কেটে নিয়েছি। আর এখানে আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি। আগে আমি এই ভাঙান মাছের ঝোলে আলু, বেগুন আর বড়ি দিয়ে করব। আমি আগে বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিই, নিয়ে আপনাদের দেখাচ্ছি। ভাঙান মাছের ঝোলে আমি টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর শুধু জিরে দেবো। আমি এখানে দু টেবিল চামচ মতো জিরে দিয়ে দিলাম। এবার এটাকে পেস্ট করে নিই আর ওদিকে মাছটাকে ভেজে নিই। আমি ভাঙান মাছগুলো সবগুলোই তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এগুলো ভাজা করে নিই, তারপরে সবজিগুলো ভাজবো। এদিকে আমি বড়িটাও ভেজে নিয়েছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আমি এই যে সব তুলে দিয়েছি আর বড়িটাও ভাজা হয়ে গেছে। এবার এই আলু বেগুনটা আমি তেলের ওপর একটু জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আলু বেগুনটাকে লাল লাল করে ভেজে নিই। এদিকে আলু বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এদিকে বাটনাটাও করা হয়ে গেছে। আমি বাটনার মধ্যে এই মিক্সির বাটি এক বাটি জল দিয়ে দিয়েছি, এই যে দিয়ে দিয়েছি। এবার আমি বাটনার ওই জল সমেত এটা এর মধ্যে ঢেলে দেবো। ঝোলটা টকবক করে ফুটে উঠেছে। আমি এর মধ্যে এক টেবিল চামচ নুন আর হাফ টেবিল চামচ হলুদ দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে টকবক করে ফুটুক, তারপরে মাছ আর বড়িটা দিয়ে দেবো। এটা আমার ছাদ বাগানের গাছের লঙ্কা। আগের দিনও আটটা নটা ফুট হয়েছে, আজকেও হয়েছে। দেখুন, আমি এখান থেকে দুটো লঙ্কা নিয়ে ঝোলের মধ্যে ফাটিয়ে দেবো। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছটা ভেজে রাখা মাছটা আর বড়িটা ঝোলের মধ্যে দিয়ে দেবো। ব্যাস, ভাঙান মাছের ঝোল একদম তৈরি হয়ে গেছে। এবার আমি কড়া থেকে নামিয়ে ফেলবো আর আমি এর মধ্যে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আমার ছাদ বাগানের ধনে গাছে এই রকম ফুল হয়ে গেছে। দেখেছেন কেমন ফুল হয়ে গেছে? আমি এক্ষুনি ছাদ থেকে তুলে নিয়ে আসলাম ওই ভাঙান মাছের ঝোলে দেবো বলে। এই দেখুন কেমন ফুল হয়ে গেছে। আমি একটু বেছে বেছে নিয়ে পাতাটা ঝোলে দেব। ভাঙান মাছের ঝোলটা একদম তৈরি হয়ে গেছে। আমি এবার কড়া থেকে নামিয়ে দেব। আমি কড়া থেকে এইভাবে নামিয়ে দিলাম। আর এর মধ্যে আমি ওই যে দেখালাম আপনাদের ধনে পাতাগুলো ছাদ বাগান থেকে তুলে নিয়ে এসেছি, ওই ধনে পাতাগুলো দেবো। ধনে পাতাগুলো দারুণ গন্ধ, এত সুন্দর গন্ধ বন্ধুরা, ধনে পাতাগুলোই খুব সুন্দর গন্ধ। ঝোলে দিলে একদম ঝোলটা যেন খুব সুন্দর হয়। আমি এইভাবে ধনে পাতাগুলো এর মধ্যে ছড়িয়ে দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন।
আমি ছাদ থেকে তুলে নিয়ে এসেই ধনে পাতাগুলো ছড়িয়ে দিলাম। এইভাবে আপনারা একদিন ভাঙান মাছের ঝোল তৈরি করে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে ভাঙান মাছের আলু, বেগুন আর বড়ি দিয়ে ঝোল কেমন লাগলো। আমি আপনাদেরকে বারবারই বলছি, আমি খুব ঘরোয়া রান্না করি, একদম ঘরোয়া রান্না। এইভাবে আপনারা একদিন তৈরি করে খাবেন আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো রান্নার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আনন্দে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে খাবেন আর আমাকে জানাবেন।